ধুর, সংসার করা যে এত কষ্টের, এই বুদ্ধিটা যদি মাথায় আগে আসতো বা যদি একটু হলেও বুঝতাম তাহলে বিয়ে করতাম না। মা বাবা তো একদম নিজের বুদ্ধি হওয়ার আগেই, নিজে বোঝার আগে আমার বিয়ে দিয়েছে। আমাদের এই যুগেও, মানে আমার যে যুগে বিয়ে হয়েছে বা যে জেনারেশনে আমি, তো এই জেনারেশনে যে এত কম বয়সে বাপ মা ব্যাককলের মতো বিয়ে দেয়, সেটা শুধু মনে হয় আমার ক্ষেত্রেই ঘটছে। আমি কিন্তু মাত্র 15 বছর বয়সে বিয়ে করছি, বিয়ে করি নাই, বিয়ে দিয়ে দিছে। হ্যাঁ, তো এখন হচ্ছে যে দেখেন প্রতি সপ্তাহে এরকম বাজার গোছানো, মাছ কাটা, সবজি কাটা, রান্না বান্না করা, এগুলো আমার করতেই হইতেছে। আর এই সেই ছোট্টবেলা থেকে এগুলো করতে করতে না এখন কেমন জানি টায়ার্ড লাগে, ভালো লাগে না। ধুর, কোন দিক দিয়ে 7 দিন চলে যায়, বাজারে দিন চলে আসে, আর কাজ করো কাজ করো কাজ করো। এখানে বিভিন্ন ধরনের ডাল, তারপর হচ্ছে পেঁপে আটা এগুলো নিয়ে আসছে। তো এগুলো সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখলাম। এরপর হচ্ছে সবজির ব্যাগটা খুলতেছি, মাছ কি আনছে সেটা দেখাচ্ছি পরে, আগে সবজিগুলো বের করে নেই। এখানে হচ্ছে সিম, মূলা, তারপর হচ্ছে পালং শাক। আমার আসলে কিছু কিছু উচ্চারণ কেমন জানি বাইঝা যায় মুখে, আমি করতে পারি না। আর যখন দেখছি যে না আমার এই জিনিসটা উচ্চারণ ভুল হয়, ওইটা যখন সতর্ক হয়ে ভালো করে বলতে যায় তখন আরও ওইটার উচ্চারণ আরও পচা হয়ে যায়, আরও হয় না। তো এখানে হচ্ছে সব ধরনের শাক, আমাদের বাসায় সবসময় শাকটাকে একটু বেশি আনা হয়, শাকসবজি সবসময় আমরা খেতে পছন্দ করি। আলহামদুলিল্লাহ আমাদের সবার স্কিন ভালো। এখন সবাই বলবেন কি যে শাক খান, এত সবজি খান, তারপর আপনারা মোটা কেন? ভাই মোটা আমরা ভাতও বেশি খাই এই জন্য, আর ভাত কিন্তু মানুষ অনেক বেশি মোটা করে, অতিরিক্ত ক্যালোরি হচ্ছে ইনটেক হয়ে যায়। তা আমি হচ্ছে বেশ কয়েকদিন ডায়েট টাইট করে ইদানিং আবার অনেক বেশি ভাত খাইতেছি, কেন জানি খালি ভাত খাইতে ইচ্ছা করে। আর এই যে দেখেন জামাই নিয়ে আসছে হচ্ছে চিংড়ি মাছের শুটকি, এই শুটকির ভর্তা বানায় 3 প্লেট ভাত খাই ফেলছি। কেমনে ভর্তা বানাইছি সেটা কিন্তু পুরো ব্লগ দেখলেই বুঝতে পারবেন, আমি বলে দিব, দেখাই দিব। এদিকে পাকা টমেটো, কাঁচা টমেটো, তারপর হচ্ছে আমলকি নিয়ে আসছে। এখন কিন্তু চুল পড়ে আমাদের অনেক বেশি এই সিজনে, তো এই চুল পড়া রোধ করতে কিন্তু এই আমলকিটা ভীষণ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই জন্য হচ্ছে এই শীতের সিজনে সবাই একটু আমলকি খাওয়ার চেষ্টা করবেন। এদিকে হচ্ছে দুইটা বড় বড়, বড় বড় না, দুইটা ছোটো ছোটো ফুলকপি। এখানে হচ্ছে এই যে লেবু, আর হচ্ছে এখানে এই যে কাঁচা তেঁতুল, এগুলো হচ্ছে রান্না হবে আজকে। মাছের টক রান্না করব কাঁচা তেঁতুল দিয়ে, তারপর হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো সব কিছুই আছে আর কি। আজকে হচ্ছে মাছ রান্না করব, মাছও নিয়ে আসছে, কি মাছ নিয়ে আসছে সেটা দেখাবো। আর এখানে হচ্ছে এই ব্যাগটার মধ্যে কি বলেন তো, হলুদের গুঁড়া। যাক মনে করে যে নিয়ে আসছে, এটাই আমার কপাল। আর এদিকে দেখেন আরও এক প্যাকেট সিম, একদম ব্যাগ ধরে ঢেলে দিচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ। ঠিক আছে, তাহলে এখন হচ্ছে এই যে কাঁচা বাজারগুলো গোছায়, এরপর গোছায় হচ্ছে মাছও বের করতে হবে। তো মাছগুলো বের করে নেই, মাছগুলো একদম তাজা ছিল, এই যে দেখেন লাফাইতে আছে মাছগুলো। আর ভিতরে আছে হচ্ছে ইলিশ মাছ। যদি আজকে ইলিশের সাইজগুলো খুবই ছোট ছোট দেখাচ্ছি, আগে এই মাছগুলো বের করে নেই।
দেখেন একদম তাজা ছিল মাছগুলো। আর এই মাছগুলো না অনেক বেশি হেলদি, হ্যাঁ, যেহেতু তাজা থাকে মাছগুলো, প্লাস এই টাকি মাছগুলো দেখলেই বোঝা যাচ্ছে এগুলো কিন্তু চাষের মাছ না। আবার এগুলো হয় হচ্ছে এখন তো পানি শুকায় যায়, ওই যে বিলে হয়, বিলে বা অনেকে আছে যে খোলা যে পুকুর থাকে চাষ করে না, বাট পানির জন্য যখন বর্ষাকাল থাকে পানিতে হচ্ছে ওই পুকুরগুলোতে এই ধরনের মাছ চলে আসে। হ্যাঁ, তারপর হচ্ছে অনেক কৃষি জমির পানিগুলো শুকায় যায়, তো তখন সেগুলোর মধ্যে হচ্ছে এই ধরনের মাছ থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে ইলিশ মাছ। আজকের ইলিশ মাছগুলো খুব একটা বড় না, তিনটা মিলে হয়তো 1 কেজির একটু বেশি হতে পারে এরকম আর কি ইলিশের ওজনগুলো আর কি। তো ইলিশের ফ্লেভারটা ভালো ছিল। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে যে বড় ইলিশের ফ্লেভার অত ভালো থাকে না, আজকে এই ছোটো ইলিশেরগুলো কিন্তু ভালোই ফ্লেভার ছিল। তো যাই হোক, এগুলোই ছিল আমাদের আজকের বাজার। এই হচ্ছে আমাদের আজকের বাজার, দেখেন কতগুলা বাজার। তো বাজার টাজার মোটামুটি গোছায় প্রথমেই হচ্ছে চিংড়ি মাছের শুটকির ভর্তা বানাবো, কারণ এইটা হাজব্যান্ডের পছন্দ, বাচ্চাদেরও পছন্দ। তো রসুন আর শুকনা মরিচ আমি সুন্দর করে ভেজে নিলাম, টেনে নিলাম। এরপর এই যে চিংড়ি মাছের শুটকিগুলোকে খুব সুন্দর করে একদম অল্প আঁচে সুন্দর করে আমি এটাকে ভেজে নিচ্ছি, একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এখানে দেখেন টাকি মাছ খালা কেটে দিচ্ছে আজকে আমাকে। এরপরে যে দেখেন যে রসুন, তারপর শুকনা মরিচ আর মাছগুলো ভেজে নিয়েছিলাম, সেগুলোই সুন্দর করে একদম ব্লেন্ডারে দিয়ে সব কিছু একসাথে, মানে শুকনা মরিচ আগে প্রথমে ব্লেন্ড করছি, তারপর এই যে শুটকি মাছটা ব্লেন্ড করছি, তারপর লবণ দিয়ে ব্লেন্ড করছি, এরপর সবার শেষে রসুন দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এইটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, অনেকটা বালাচাওয়ের মতো। আপনারা হয়তো চিংড়ি মাছের বালাচাও অনেক খাইছেন অনেকেই, বাট আমাদের বাসায় এটাকে বলে ফাঁকি, চিংড়ির ফাঁকি। এই চিংড়ির ফাঁকি দিয়ে ভাত খাইতে অনেক বেশি মজা, তো সেইটাই আর কি করলাম। আর এখানে হচ্ছে বেশি করে পেঁয়াজ, রসুন এবং ইয়া দিয়ে সেই মূলা শাকটা রান্না করলাম। মূলা শাকটা কিন্তু ভীষণ মজা হয়েছে। এই যে এই মূলা শাকটা একটু ভাপ দিয়ে সেদ্ধ করে পানিটা চিপে ফেলে দিয়ে তারপর হচ্ছে বেশি করে রসুন টসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজলে খেতে মজা লাগে। আর যে টাকি মাছটা দেখছেন, সেই টাকি মাছটা যে ছোটো ছোটো করে কাটছে খালা, একদম পাতলা পাতলা করে কাটছিল, তো সেই টাকি মাছটা সুন্দর করে কষায় একদম ঝোল দিয়ে প্রায় 10 মিনিট জাল করে নিচ্ছি। এরপর হচ্ছে এখানে আমি দিয়ে দেবো যে আস্ত যে তেঁতুলগুলো ছিল, কাঁচা তেঁতুল, সেই তেঁতুলগুলো টাকি মাছ দিয়ে তেঁতুলের টক আজকে রান্না করতেছি। আজকে সবগুলো খাবারই হচ্ছে আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। তিনটে তরকারি যা যা রান্না করলাম আর কি। তো এই ছিল আমাদের আজকের বাজারের দিনের রান্না বান্না। এই যে দেখেন, দেখছেন টকের তরকারিটা এরকম ঝোল ঝোল গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। বাট যাদের টক পছন্দ এবং কম মশলা কম তেলের খাবার পছন্দ তাদের জন্যই ভালো লাগবে এই তরকারিটা। হ্যাঁ, এই দেখেন জলপাই বলতেছি, তেঁতুল দিচ্ছি। আর এখন কিন্তু জলপাইয়ের সিজন, জলপাই দিয়ে ওই টকটা রান্না করা যায়। টেবিলে হচ্ছে ভর্তা, তারপর শাক, টকের তরকারি এগুলো দিয়ে দিছি। এরপর আমার মনে হইলো যে আমি হচ্ছে ইলিশ মাছ ভাজাটাও করে ফেলি, বাচ্চারা আবার ভাজা মাছও পছন্দ করে। যেহেতু আজকে বাজারের দিন, তো ভাবলাম যে ঠিক আছে, ওরা গোসল আসল করে খাবার টেবিলে আসার আগ দিয়েই হচ্ছে একদম গরম গরম ইলিশ মাছটা ভেজে দিব। তো যেই ভাবনা হচ্ছে সেই হচ্ছে আমাদের কাজ। তো এই তো আমাদের কাজ না, মানে আমার কাজ। আমি যখন যেটা ভাবি যে আমি এটা খাবো এটা করব, তো তখন কিন্তু সাথে সাথেই সেটা আমি করে ফেলি। খাবার জিনিস তৈরি এবং খাওয়া নিয়ে আমার একদমই অপেক্ষা করার মানে ইয়া হয় না, ধৈর্য হয় না। হ্যাঁ, তো যাই হোক, এখানে যে দেখেন ইলিশ মাছ একটা কেটে নিলাম। প্রথমে কিন্তু কাটা হয় নাই, হ্যাঁ, পরে মনে হলো যে না কাটি, জাস্ট ফ্রিজ থেকে বের করে চামড়া বলতেছি আঁশটেগুলো ফেলে দিয়ে মাছগুলোকে পিস পিস করে নিচ্ছি। চারজন মানুষের জন্য 4 পিস করে নিব, বাকিটা ফ্রিজে রেখে দেবো। তারপর হচ্ছে অন্য কোনো কিছুর মধ্যে দিয়ে অন্য কোনো দিন রান্না করা যাবে। দেখা যাচ্ছে যে ইলিশের লেজ, মাথা এইগুলা দিয়ে ভর্তা করলেও কিন্তু ভালো লাগে। আর মাছটা অনেক বেশি ঠান্ডা ছিল, হাত দিয়ে ধরে এই ঠান্ডার মধ্যে কাটাটা একটু কষ্ট ছিল। তো তারপর হচ্ছে এই ইলিশ মাছগুলো হচ্ছে আমি সরিষার তেল দিয়ে ভাজবো, একটু মোটামুটি করে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে ভেজে ফেলবো। আর প্রথমে ভাবছিলাম যে চারজনের জন্য 4 পিস ভাজি, তারপরে মনে হলো যে রাতে যদি থেকে যায় সেটাও খাওয়া যাবে। তো মাছের পিসগুলো একটু বেশি করেই বাড়াই দেই তো আর কি। যাই হোক, আমার মতো যারা খাদক আছেন, খাইতে পছন্দ করেন, আমি যখন ডায়েট করি তো করি, আবার যখন খাই তো খাই, খাইতেই থাকি। তো এই হচ্ছে আমার ডায়েটের অবস্থা। অনেক আপুরা হচ্ছে আমাকে জিজ্ঞেস করেন যে আপু তুমি ওয়েট কীভাবে কমাইছো, ওয়েট কীভাবে কমাইছো। তো তখন আসলে আমি আসলে কি বলবো, তাদের কিছু বলতে পারি না, কারণ আমি নিজেই তো ডায়েটটা সুন্দর করে মেনটেন করতে পারতেছি না। যখন মেনটেন করবো একদম ধীরে সুস্থে ওজন কমায় নিজের বডিটা একদম শেপে আনতে পারবো, তখন শেয়ার করব। তো এগুলোই ছিল আমাদের আজকের রান্না বান্না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।